জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল এই জাতীয়তাবাদী যুবদল যুবদল সারা বাংলাদেশে আজকে একক সংখ্যাগরিষ্ঠ দল। আজকে গণতন্ত্র লড়াইয়ের আন্দোলনে, আমার আপনার ভোটের অধিকার লড়াইয়ের আন্দোলনে, আমাদের বাক স্বাধীনতা রক্ষার আন্দোলনে জাতীয়তাবাদী যুবদল আজকে রাজপথে অগ্রণী ভূমিকা রেখেছে। বিগত আন্দোলন সংগ্রামে, ফ্যাসিবাদী সরকার পতনের আন্দোলনে, হাসিনা হটানো আন্দোলনে যুবদল রক্ত দিয়েছে, যুবদল হামলা মামলার শিকার হয়েছে। আজকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আজকে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য জাতীয়তাবাদী যুবদল ইতিমধ্যে প্রস্তুত রয়েছে। আজকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে জাতীয়তাবাদী যুবদল আজ ঐক্যবদ্ধ। আজকে নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে জাতীয়তাবাদী যুবদল প্রস্তুত রয়েছে। সকলকে ধন্যবাদ।
সম্মানিত সভাপতি যুবদলের আহসান হাবিব রনক। আহসান হাবিব রনক যুবদলের সম্মানিত সভাপতি, তিনি কথা বলছিলেন। সাধারণ সম্পাদক ইসলাম পিন্টুর সাথে আমরা কথা বললাম।